আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি ভালোবাসার রেসিপির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন খিচুড়ি রান্না করে দেখাবো পোলার চাল ও মুরগির মাংস দিয়ে কিভাবে খিচুড়ি রান্না করা যায়, খেতে খুব টেস্ট এবং মজা হয়। আমি এটাই এখন আপনাদেরকে দেখাবো। আমি এখানে কিছু উপকরণ নিয়েছি, তা হলো মুসুরির ডাল, পোলার চাল, নিয়েছি মুরগির মাংস আর আলু, দারচিনি, কাঁচামরিচ, তেজপাতা, কালা জিরে গুঁড়ো আর এলাচ, লবঙ্গ। নিয়েছি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, গরম মশলা, আর নিয়েছি পেঁয়াজ কুচি। এখন আমি চলে যাব রান্নায়। আমি একটা কড়াই নিয়েছি, এতে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিব, কারণ এটাতে আমি বেরেস্তা করে নিব। বেরেস্তা করতে হলে একটু তেলটা বেশি লাগে, তাই আমি আমার মতো করে তেল দিয়ে নিলাম। এটাকে আমি এখন বেরেস্তা করে নিব। এটা লাড়াচাড়ার উপর থাকতে হবে, কারণ নাহলে পুড়ে যেতে পারে। আমার বেরেস্তাটা হয়ে গেছে, আমি এখন তুলে নিব। এখন ওই বেরেস্তার তেলে আমি মুরগি ভেজে নিব। আমি সামান্য হলুদ আর লবণ দিয়ে মেখে রেখেছিলাম। আমি হালকা করে এটাকে এপাশ ওপাশ করে ভেজে নিব। বেশি ভাজা যাবে না, তাহলে শক্ত হয়ে যাবে। আমার ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। এই তেলেই আমি এখন কিছু আলু ভেজে নিব। আলুটা আমি দিয়ে দিচ্ছি। সুন্দর করে সাজিয়ে দিতে হবে, নাহলে একটার উপরে একটা লাগিয়ে থাকলে ভাজা হবে না। আমার আলুটাও হালকা ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিব। এটা আমি আলাদা বাটিতে তুলে রেখে দিচ্ছি। এই তেলে আমি এখন তেজপাতা, কয়েকটা দারচিনি, এলাচ, লবঙ্গ এটি আমি দিয়ে দিব। দিয়ে কিছু লাড়াচাড়া করে আমি এখন এতে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন আমি লাড়াচাড়া করে নিব, একটু বাদামি করে নিব। বাদামি হয়ে আসলে এটার ভিতরে আমি পেঁয়াজ বাটা দিয়ে দেব 2 টেবিল চামচ, রসুন বাটা দিব 1 টেবিল চামচ, আদা বাটা দিব, জিরা বাটা দিব, আর দিলাম গরম মশলা। এখন একটি হালকা ভেজে নেব, কাঁচা ভাবটা যাতে না থাকে। এখন আমি এতে দিব হলুদ গুঁড়ো হাফ চা চামচ, মরিচের গুঁড়ো 1 চা চামচ, ধনিয়ার গুঁড়ো হাফ চা চামচ, আর দিয়ে দিব কটা কাঁচামরিচ আর লবণ। দিয়ে এটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। সামান্য একটু পানি দিয়ে কষিয়ে এটাকে তার ভিতরে আমি মাংসটাকে এখন ছেড়ে দিব। আমার মাংসটা ভাজা, তাই বেশি সময় লাগবে না। ভালোভাবে মাংসটা কষিয়ে আমি এখন ঢেকে দিব। 5 মিনিট ঢাইকে আমি রান্না করে নিব। আমার কষানো শেষ, পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এটাকে আমি ভালোভাবে রান্না করে নিব। আবার ঢেকে দিলাম। এই ফাঁকে আমি ডালটা আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ভালো পরিষ্কার পানি দিয়ে আমি এটাকে ধুয়ে রেখেছি। আমি এখন পরিষ্কার পানি দিয়ে এটা চালটাকে ধুয়ে নিব। 2-3 বার চালটাকে কষলিয়ে কষলিয়ে ভালো করে ধুয়ে নিব। আমার চালটা এখন আমার মাংসটা হয়ে গেছে। আমি আলুটা দিয়ে দিব, কারণ আলুটা আমার ভাজা, তাই আমার বেশি পানির ভিতরে দেওয়ার প্রয়োজন মনে করি নাই। এখন আমি ভালোভাবে মিক্স করে একটা 5 মিনিট ঢেকে দিলেই আমার রান্না শেষ। এখন আমি দিয়ে দিলাম সামান্য একটু জিরা গুঁড়া, কারণ হলে মাংসের যে একটা কাঁচা গন্ধটা থাকে, মানে আঁশটা ওইটা থাকবে না, কিন্তু বেশি দেওয়া যাবে না, সাধারণভাবে অল্প একটু দিলেই হবে। আমার রান্না শেষ। আমি আলাদা করে এটাকে উঠিয়ে রেখে দিব।
এই তেলের ভিতরেই আমি এখন চাউলটাকে ভেজে নিব। যতক্ষণ পর্যন্ত ভাজা না হবে লাড়ার উপর থাকতে হবে। দিয়ে দিলাম একটু লবণ। ভালোভাবে এটাকে ভেজে নেওয়া হয়ে গেলে আমার ভাজাটা প্রায় শেষ। এখন আমার হয়ে গেছে, আমি পানি দিয়ে দিলাম। বেশি পানি দেওয়া যাবে না, তাহলে খিচুড়িটা নষ্ট হয়ে যাবে, ঝরঝরা হবে না। আমি ঢেকে দিলাম। পানিটা কিছু কমিয়ে আসলে এটার ভিতরে আমি মাংস ঢেলে দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। ভালোভাবে লাড়িয়ে চাড়িয়ে দিতে হবে, নাহলে মশলাটা চাউলের গায়ে লাগবে না। এখন আমি কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিলাম, ঢেকে দিলাম। আমার চাউলের পানিটা খুবই শুকিয়ে এসেছে। এখন আমি আলতো করে লাড়াচাড়া করে ঢেকে দিব। আমার হয়ে গেছে। এখন আমি সামান্য কেওড়া জল ও 2 টেবিল চামচ ঘি দিয়ে দিব। দিয়ে আমি এটাকে কিছুক্ষণ দমে রাখবো। 5 মিনিট আমি দমে রেখেছিলাম। এখন আমি আলতো করে একটা চিকন লাঠির কাঠির সাহায্যে আমি এটাকে লাড়াচাড়া করে সুন্দরভাবে এটাকে আমি ঢেকে দিব। আমি এখন 5 মিনিট ওয়েট করব। দেখেন আমার রাইসটা, আমার খিচুড়িটা কত সুন্দর ঝরঝরা হয়েছে, কোনো আঠালো হয় নাই এবং পানিও বেশি থাকে নাই, ভেজা ভাবটা নাই। আমার আলুটা দেখেন কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আমি এখন কিছু সামান্য বেরেস্তা উপরে ছিটিয়ে দিব ভালো ঘ্রাণের জন্য। এখন আমি 5 মিনিট ওয়েট করব। আমি 5 মিনিট দমে রেখেছি, আমার খিচুড়ি হয়ে গেছে। আমি এখন একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। দেখেন আমার খিচুড়িটা কত লোভনীয় এবং দেখতে কত সুন্দর হয়েছে, ঝরঝরা হয়েছে, খেতেও খুব মজা হয়েছে। এভাবে আপনারাও ট্রাই করেন, খেয়ে দেখবেন খুব মজা হয়েছে।
रहते हुआ।